ওই যে দেখো দূরে দাদাদের দেখা যাচ্ছে, গাড়ির ওপরে বসে আছে, দেখেছো বাবা? কত গোড়। হাম্বুটা তো অনেক দূরে। এই দেখো ভুট্টা ক্ষেত, কি সুন্দর না? ওই যে আয়ুষ আয়ুষ করে ডাকছে সবাই, দেখো। হ্যাঁ সবাই আয়ুষকে ডাকছে। যাবে? এত দূরে যাবো না বাবা, তোমার হিচকি উঠেছে, জল খাওয়ালাম এতটা, তবু হিচকি উঠে গেছে। খিদে পেয়েছে তো, তুমি তো বুঝতে পারো না খিদে পেলে খাবার খেতে চাও না। আর যাবো না বাবা, হামু দেখা হয়ে গেছে, চলো বাড়ি চলে যাই। আকাশটা কেমন করেছে আজকে, বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে। চলো বাবা, দেখো কি সুন্দর ধান ক্ষেত। চলো বাবা, সামনে বড় হাম্বু, চলো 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 তাড়াতাড়ি। Let's go, let's go. আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে দেখো না। হ্যাঁ বু, এই হাম্বু দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আয়ুষ দেখবে। আছে না কত বড় হাম্বু। এই দেখ ঠামি উঠে পড়েছে, ঠামি ব্রাশ করছে। তোর খাইতে হবে না ছেলে, আমি খাই নাই। খাবি সাবু মাখা?
বাবুই কই বাবুই?
বাবা, ওরে বাবা কত কাজ করে দিয়েছে, এখন থেকে আমার সোনাই জানলা খোলা শিখে গেছে। Hello my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা। আমরাও ভালো আছি, কিন্তু এই যে এগারোটা থেকে খাবার নিয়ে যুদ্ধ শুরু করেছে, এখন সাড়ে বারোটা বাজে। সারা বারান্দা উঠোন ঘুরে বেরিয়ে তারপর শেষ পর্যন্ত খাবার বাটি নিয়ে চলে গেলাম ছাদে। ওই আধা খেয়েছে আধা ফেলেছে, এখন ঘরে এসেছি। শাশুড়িমার বিছানাটা ভাঁজ করবো, তারপর আমার বিছানাটা ভাঁজ করবো। আর এই যে দেখো কাজে ব্যস্ত, জানলাটা কিন্তু ও একাই খুলতে পারে। কি কি ফেলো ফেলো, নোংরা নোংরা নোংরা, নোংরাতে হাত দেয় না। এক্সপ্রেশন সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু খাবার খাওয়াতে গিয়ে আমার শাশুড়িমা বলছেন তোমার মনে হয় মায়ের দুধ মুখ দিয়ে চলে এসছে। দেখে তো নিজের চোখে কি পরিশ্রমটাই না হয়। তো চলো বাবা, তুমি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, আমি বিছানাটা তুলে ফেলি। হ্যাঁ কি যেন একটা খুঁটে তুলেছে দেয়াল থেকে, ওটা আমাকে দিচ্ছে। ও সকালবেলা আজকে একটা কাজ করেছে, সাবু ভিজিয়েছিলাম গতকালই। কি বাবা, গতকালই আয়ুষের বাবা বলেছিল সাবু মাখা খাবে, তো সাবুটা ওই মেখেছে, মেখে আমি যখন আয়ুষকে খাওয়াচ্ছিলাম তখন বাটিতে নিয়ে এসেছে। আয়ুষকে খাবার খাওয়ানোর ফাঁকে না সাবু মাখাটা খেয়েছিলাম, তাও একটু শান্তি, তা না হলে এতবেলা পর্যন্ত না খেয়েই থাকতে হতো। ছেলেকে না খাইয়ে তো আর খাওয়াতে পারি না, ঢোকে না পেটে খাবার, ও থাকে খালি পেটে, এটা তো আমি জানি। তখন আমি জোর করেও না খেতে পারি না, বলে সবাই খেয়ে নিতে, কিন্তু আমি খেতে পারি না কিছুতেই। সোনা দুষ্টু করে না একদম। এই কম্বলের দিন শেষ হয়ে আসছে, গরম পড়লো বলে আর বেশি দিন বিছানায় এত ঝামেলা থাকবে না।
পারবে না বাবা, ওকে নিয়ে কাজ করা। বাবা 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আজকে বন্ধুরা দুপুরের মেনুতে আছে উচ্ছে আলু ভাজা আর একটা অমনারি ডিম ছিল, সেদ্ধ ডিম, ওটা শাশুড়িমা বললেন দুপুরবেলায় মেখে নেবেন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। ডাল করিনি, আয়ুষের জন্য ডাল করব, ওতেই আমার চলে যাবে। ওখান থেকে ওরা ইচ্ছে করলে একটু খেতে পারবে, লঙ্কা ছাড়া আর কি। সবই তো দিই আমাদের মতোই, শুধু লঙ্কাটা ইউজ করি না, আর তেলটা একটু পরিমাণে কম দিই। আর আজকে অনেকদিন পর না আয়ুষের পাপা আর মাছ পেয়েছে, তাই দুবাড়ির জন্যই নিয়ে এসছে। ননাসের বাড়ির জন্য ফ্রিজে রাখা আছে, আমাদেরটা ভাজা হয়েছে, মশলাটাও রেডি আছে। তো একটুখানি আলু পেঁয়াজ মটরশুঁটি ভাজা করছি। এটা দিয়ে তোমরা তো জানোই আমি ভাত না খেলে শান্তি পাই না, ওই সাবু মাখা খেয়ে আমি থাকতে পারবো না। তো এটা দিয়ে আমি একটুখানি বাসি ভাত মেখে খাবো। কি করে থাকবো বলো, গ্রামের মেয়ে ভাতের নাড়ি, দৌড়ঝাঁপ তো কম হয় না। ছেলেকে খাইয়ে দুপুরের খাবার খেতে খেতে তো সন্ধে পারও হয়ে যায় কোনো দিন। তাই একটুখানি বাসি ভাত খেয়ে নিলে আমার আর কোনো চিন্তা থাকে না। ও আর মাছটা রান্না হবে, এই যে দেখো আলু সেদ্ধ করে চটকানো আছে, আলু আর ঝিঙে দিয়ে। ঝিঙেটা ধুয়ে ছড়িয়ে রাখি। মাছের ঝোলটা করবেন আমার শাশুড়ি মা, কারণ আমি তো এখন বেরিয়ে যাব। আয়ুষকে তেল মাখিয়ে স্নান করাতে, তারপর ঘুম পাড়িয়ে একবারে এসে ভাত রান্না করব। আমি আর আয়ুষের পাপা বন্ধুরা দুজনেই না প্রচুর পরিমাণে ডিম খেয়ে থাকি, প্রায় রোজ দিনই খাওয়া হয়। সোমবার বাদ দিয়ে আমাকে বলতে পারো প্রায় প্রতিদিনই খেয়ে নিই। আবার মায়ের কাছে গেলে কিন্তু অতটা খাই না, কারণ ওখানে থাকে দুধ, দুধ ডিম দুটোই আমার সমান পছন্দের তালিকায় রয়েছে। আয়ুষকে ঘুম পাড়িয়ে বন্ধুরা আবার রান্নাঘরে এন্ট্রি নিয়েছি। দুভাগে ভাত বসিয়েছি দেখতেই পারছো, আর ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ওভেন টোভেন সব মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে। খাবার থালাও রেডি করে রেখেছি। এবারে ভাতটা হয়ে গেলে ভাত নামিয়ে আয়ুষের ভাতটা কম আছে ফুটতে থাকবে, আমি ওই ফাঁকে ও ঘুমাতে ঘুমাতে দেখি স্নানটা সেরে আসতে পারি নাকি। তোমাদের চলো মাছের ঝোলটা দেখিয়ে দিচ্ছি। ভাতটা উঠে উঠেছে, খুব বেশি টাইম আর লাগবে না।
এই দেখো বন্ধুরা, ঝিঙে আর আলু দিয়ে আর মাছের ঝোলটা দেখে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে। এসে পাপা একটু টেস্ট করেছিল, খেতেও নাকি দুর্দান্ত হয়েছে। ডিম আলু সেদ্ধটা মাখার জন্য মা একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা সব রেডি করে রেখেছেন। তো এখানে তো সমস্ত কিছু রেডি আছে, ভাতটা নামালেই হয়ে যায়। আয়ুষকে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম ডিম দেবো একটু, মাছ তো একদমই খায় না, মুখেই দেওয়া যায় না। মাছ দেওয়ার চেষ্টা করলে যতটুকু খায় ততটুকু খাওয়া বন্ধ হয়ে যায়। তো কদিন থেকে তো ওর সর্দি কাশি ঠান্ডা পড়ছে, পরে থেকে তো দেখছোই ভুগছে, তাই ডিম দেওয়ার সাহস পাইনি। এখন তো মোটামুটি ঠান্ডাটা কমে গেছে, তো ভাবছি আজকে একটু ডিম সেদ্ধ দিয়ে চেষ্টা করি। তাই আজকে ডাল টাল রান্না করিনি, আজকে শুকনো শুকনো দিয়ে যদি খাওয়াতে পারি, একটুখানি পেঁপে সেদ্ধ দিয়েছি আর ডিম সেদ্ধটা দিয়ে মেখে দেব। সাধারণত শীতকালেই বাচ্চাদের ডিম খাওয়ানো হয় বেশি করে, কিন্তু সারা শীত গেল ওর সর্দি কাশিতে। আজকে দিচ্ছি, জানি না ও আদৌ খাবে কি না, জাস্ট চেষ্টা করা হচ্ছে। না খেলে তো ওই খালি সেদ্ধ ভাতই একটুখানি খাওয়ানোর চেষ্টা করব। ডালও তো করিনি আজকে, রাতের বেলায় করে দেবো। ওর ভাতটাও উতলে উঠেছে। এই দেখো সমান তালে দুটো ওভেনে ভাত ফুটছে। আসছি আসছি, বাইক ঢুকায় দাও একবারে,
হ্যাঁ বলছি পায়খানা করছে।
দিদিকে পৌঁছায় দিয়ে আসছো।
দিদি তো ওইখানে গেছে গা, আমি তো ওইখান থেকে হলো প্রমিট।
ওই তো
দিদি দিদিকে তো নামাইতে হয় নাই বেশি দূর, দিদিকে বড় রাস্তার ওইখানেও চলে গেছিল, ওইখান থেকে ওই টুক নিয়ে ওই ইসে পর্যন্ত নামাইছে, তারপরে ওকে আমি যেতে পারবো।
যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। বড় রাস্তা, ওদের বাড়ি যেতে না ওই যে কুকুরগুলা খুব রিক্সের, কি ভয়ঙ্কর।
হ্যাঁ না রিক্স আমার সঙ্গে পারছি না হয়ে গেছে, আমাকে বলে কি বন্ধু দাঁড় করাইলো।
না ওর একটু রাখো, মা বাড়িতে পারে নাই। ডালে না লবণ দিয়ে রাখছি, তুমি শুধু গ্যাসটা একটু জ্বালা দিও। হ্যাঁ পাপা দুষ্টু দুষ্টু করে না, আমার হয়ে গেছে। এই তো বাবা হয়ে গেছে। আজকের দিনের জন্য বন্ধুরা রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট। কোনো মতে চুলটা একটু বাঁধার সৌভাগ্য আজ হয়েছে। তো বন্ধুরা এই ছোট্ট কুঠুরিটা থেকেই আমি তোমাদের সঙ্গে বেশিক্ষণ কথা বলি। কেন বলো তো, এখানে কথা বলার অনেক সুবিধা রয়েছে। কাজ করতে করতে কথা বলি, এটা হচ্ছে এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা হচ্ছে আয়ুষ যখন ঘুমোয় তখন না একদম পিন অফ সাইলেন্স দরকার। পাশের ঘর থেকে যদি আমি আস্তে আস্তেও কথা বলি তবুও দেখেছি ও না বুঝতে পারে, জেগে যায়। তাই ওর ঘুমটা যেন না ভাঙে তাই জন্য আমি এখান থেকে কথা বলি। এখন ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আজকে বন্ধুরা আর মাছের ঝোলটা খুব টেস্টি হয়েছিল। আয়ুষের বাবা কাতলা মাছ খেতে পছন্দ করে, কিন্তু এক্সেপশনাল মাছগুলো যদি চোখে পড়ে তাহলে নিয়ে আসে। মাছের ঝোলের থেকেও না বন্ধুরা রাতের খাওয়াটা বেশি টেস্টি লেগেছে। রাতে যে আমি বেগুন ভাজা করেছি আর মুসুর ডাল একদম শুকনো শুকনো করে সেদ্ধ করেছি, না মেখে একবারে দিয়ে দিয়েছিলাম সব কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, নুন, সব কাঁচা তেল একদম মানে নামানোর আগে দিয়ে দিয়েছি।
তো ওটা শাশুড়ি মায়ের খুব পছন্দ হয়েছে। আয়ুষের পাপার কাছেও এতটাই ভালো লেগেছে না বন্ধুরা, রাতে আরও মাছ খায়নি, ওই ডাল সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খেয়েছে, সঙ্গে একটু বাটার। আমিও তাই খেয়েছি, মাছের তরকারিটা রয়েই গেছে। ও খায়নি, আমারও আর ইচ্ছে করেনি, প্রয়োজনও পড়েনি, ও জোর করেছিল। তো বউয়ের প্রতি এত প্রেম ভালোবাসা, ওপরে ওপরেই মনে হয় বউকে এ বাড়ি থেকে বাপের বাড়ি পাঠানোর জন্য একদম উঠে পড়ে লেগেছে। উঠতে বসতে বলছে তুমি কবে যাবে, তুমি কবে যাবে কামাখ্যাগুড়িতে, কবে যাবে মায়ের কাছে, কবে যাবে, চলে যাও তুমি, এখনই চলে যাও। আমি ওর মুখে ওই চলে যাওয়ার কথা শুনতে শুনতে বন্ধুরা একদম ফেড আপ হয়ে গেছি। মনে হচ্ছে যে না চলেই যাই, এখনই চলে যাই, আয়ুষকে নিয়ে পোটলা পাটলি সব গুছিয়ে চলে যাই। এটা একটা কারণ রয়েছে, এমনি এমনি বলছে না বন্ধুরা। অ্যাকচুয়ালি আমাদের ঘরের ভেতরটা না রং করানোর প্ল্যান আছে। আমাদের বলতে আমাদের শোয়ার ঘর না, পাশের ঘরটা, যে ঘরে খাওয়া দাওয়া হয়, যে ঘরে তোমাদের সঙ্গে বেশি গল্প করি, ওই ঘরটাতে। তো রং করলে আমার সুবিধাই হবে, ভাঙা ঘরে ভিডিও করি তাই জন্য হয়তো ভাইরাল হয় না, কেউ দেখে না, ভালো হয় না ভিডিও কোয়ালিটি। তো ঘরে যদি রং করে তাহলে অনেক ডাস্ট উড়বে ঘরে, তো তাই জন্য আয়ুষের ক্ষতি হবে। রঙেরও একটা স্মেল রয়েছে যেটা ক্ষতি করে বাচ্চাদের, বয়স্কদের। আমি শাশুড়িমাকেও বলেছিলাম ননাসের বাড়ি গিয়ে ছ সাত দিন থাকতে, আয়ুষের পাপা গিয়ে খেয়ে আসবে, কিন্তু উনি রাজি হননি। তবে আমাদের মা ছেলেকে পাঠিয়ে দেওয়া হবে মায়ের কাছে। যাইও না অনেকদিন থেকে, সেই আমার কাকা শ্বশুর কাজের সময় গেছিলাম একদিনের জন্য, না আমার মন ভরেছে না আমার বাড়ির লোকের মন ভরেছে। তাই এর মধ্যেই হয়তো যাওয়া হবে, মানে আমি গেলেই তারপর কাজ শুরু হবে। রং মিস্ত্রি যেদিন থেকে আসবে কথা দিবে, ঠিক সেদিন সকালেই হয়তো পোটলা পোটলি গুটিয়ে আমার চলে যেতে হবে। বেশ কদিন থেকেই কাজটা করানোর প্ল্যানিং চলছে, কিন্তু আমাদের জন্যই কাজটা আটকে আছে। আমি বন্ধুরা আয়ুষকে নিয়ে আর সংসারের কাজে এতটাই ব্যস্ত থাকি, বাড়িতে অনেকটা জায়গায় রং করা হয়ে গেছে, বাইরেটা প্রায় সবটাই হয়ে গেছে, কিন্তু তোমাদের এখনও পর্যন্ত ঘুরিয়ে দেখাতে পারছি না। আরও কি কি কাজ হয়েছে ছোটোখাটো কোনো কিছুই তোমাদের দেখাতে পারছি না বন্ধুরা। রোজ দিন ভাবি যে আজকে হয়তো দেখাবো, কিন্তু আর কিছুতেই হয়ে ওঠে না। একই রকমভাবে কি করে সকাল হয়, সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, রাত গড়িয়ে যায়, বুঝতেই পারি না। তো তোমাদের সঙ্গে কথা বলার আগেই বন্ধুরা রান্নাঘরে কাজকর্ম আমি সব গুটিয়ে নিয়েছি। এবার লাইট টাইট সব অফ করে আয়ুষের কাছে যাব। কবে থেকে রাতেরবেলায় মুখে ক্রিমও দিই না, এমনিতেই যা ছিঁড়ি, তার উপর এত অযত্ন। তো বন্ধুরা আবার কাল নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night, sweetie.